নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে এসেছি 8 থেকে 10 মাসের বাচ্চার কী ধরনের ফুড খাওয়ানো যায়। তো আমার বাচ্চার এখন 9.5 মাস বয়স, ওকে আমি কী ধরনের খাবার খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রথমে আমি দিলাম ডে 1-এ সামান্য পরিমাণের মুসুরির ডাল আর চাল, আর সাথে ছিল কিছু ভেজিটেবল। ভেজিটেবলের মধ্যে আমি কুমড়ো, বিনস, গাজর, আলু দিয়েছিলাম। তো তারপর ওটাকে প্রেশারে সিটি দিয়ে, অনেক কটাই সিটি দিয়েছিলাম, প্রায় 10-12টার উপরেই হবে। তারপরে হাত দিয়ে ম্যাশড করে ওকে কিন্তু চামচ দিয়ে। ডে 2-তে ছিল ভাত, দু রকমের ডাল, মুসুরি আর মুগ, সাথে ছিল পুঁই শাক আর একটা ডিমের কুসুম। সাথে আমি কিন্তু কিছু ভেজিটেবলও দিয়েছিলাম আমার পছন্দ অনুযায়ী, যেটা আমার বাচ্চা খেতে পারে। তারপর ডে 3-তে দেখাচ্ছি তোমাদেরকে দুপুরের খাবারটা। আমি ওকে সকালবেলা স্নান করার আগেই বেসিক্যালি ভাতটা খাইয়ে দিই। দুপুরে কিন্তু আমি ওকে যে কোনো রকম ফ্রুটস দিই। তো আজকে দিয়েছিলাম আপেল আর খেজুর। খেজুর আর আপেল কোনোটাই কিন্তু বয়েল করিনি, পুরোটাই ম্যাশড করে দিয়েছিলাম একটা ছুরুনির সাহায্যে, ও কিন্তু সেইভাবেই খেত। আর ডে 4-এ দেখো এখানে আমি করে দিয়েছি ডালিয়া। ডালিয়াটাও কিন্তু খিচুড়ির মতো ডাল আর হচ্ছে ডালিয়া দুটোকে দিয়ে সবজি দিয়ে সিটি মেরে তারপরে কিন্তু ওকে খাওয়াই। আর পুরোটাই কিন্তু ম্যাশড করে খাওয়াই হাত দিয়ে। আগে কিন্তু আমি মিক্সি করে খাওয়াতাম 6 মাস অবধি, তো ডাক্তার বলেছে এখন ওকে হাত দিয়ে ম্যাশ করেই খাওয়াতে। ডে 5-এ আমি দেখাচ্ছি এখানে ওই সন্ধ্যের আগে আমি ওকে একটু ফল খাওয়াই, কলা টলা দিই। তো যেদিন যেমন থাকে সেদিন সেরকমই দেওয়া হয়। আর এর আগে একটা দেখিয়েছিলাম যে ও আপেল আর খেজুর খাচ্ছে, ওখানে কিন্তু লেখা ছিল যে ঘুমানোর উপর ডিপেন্ড করে, ও যেদিনকার তাড়াতাড়ি উঠে পড়ে তখন কিন্তু সে ওই খাবারটা দিই, নালে কিন্তু একবারে 4টের সময় খায়। আর রাতের বেলা বেসিক্যালি ওকে রুটি দিয়ে দুধ দিয়ে গুলিয়ে খাওয়াই। এছাড়াও কিন্তু বেস্ট ফিড আর স্যালাস খাওয়াই। তোমরা বুঝতেই পারলে 8 থেকে 10 মাসের বাচ্চাকে কিভাবে ফিড করানো যেতে পারে। তো আজকের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখবে নেক্সট ভিডিওতে।